কথাই বলে যতনে রতন মেলে। আসলে দেখেন কি সুন্দর ফুল ফুটে আছে আমার ফুল বাগিচায়। তো আমার ফুল বাগানে বন্ধুদের স্বাগতম রইল। তো দেখেন উঠানের মাঝখানে কি সুন্দর টাইম ফুল ফুটে আছে। এটাকে আমরা টাইম ফুল বলি। টাইম অনুযায়ী ফোটে এবং টাইম অনুযায়ী নিস্তেজ হয়ে যায়। এটার আরেকটা নাম আছে মশরোজ, মশরোজ ফুল। তো এটা হচ্ছে পিঙ্ক কালারের ফুল। বিভিন্ন প্রকারের টাইম ফুল আছে। আসলে আমার রিচ ডাউন হয়ে গেছে, তো এভাবে সবুজ রাখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার পেজের রিচটা ডাউন হয়ে গেছে। তো আমার আর একটা বাগিচা আছে ছাদের উপরে। তো এই যে মই দিয়ে ছাদের উপরে ওঠার চেষ্টা করতেছি। আসলে একটু ডর লাগে আমার, যেহেতু এখন ভারী হয়ে গেছি, উঠতে একটু ভয় লাগে। তো ছাদের উপরে চলে আসছি। আমার ফুল বাগিচায় আপনাদের স্বাগতম রইল। তো এখানে এই যে নয়নতারা ফুল ফুটেছে, মশরোজ ফুল বা টাইম ফুল যেটাকে বলি। তারপর আছে পর্তুলিকা, তো এখনও ফুল ফুটে পারিনি। আর এটা হচ্ছে সাদা টাইম ফুল। তো এই বিভিন্ন প্রকারের ফুলের ভালোবাসা রইল বন্ধুদের। আমার ফুল বাগিচায় সবাইকে স্বাগতম। আর এটা হচ্ছে আমাদের বাড়ি পরিবেশ। তো আমাদের বাড়িটা আপনাদের কেমন লাগলো তা পুরোভাবে দেখাতে পারি নাই, তারপরও পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে। প্রকৃতির পরিবেশ হিসেবে প্রকৃতির এই সবুজে ঘেরা পরিবেশটার। এটা হচ্ছে আমাদের সবেদা গাছ। সবেদা গাছেও ফুল ফুটে আছে, কুড়ি হয়েছে। তা দোয়া করবেন যেন সবেদা ফল তাড়াতাড়ি ধরে এবং আপনারা আমরা খেতে পারি সবাই মিলে। বন্ধুরা সবাই আমার পাশে থেকে আমার পেজের রিচটা এভাবে গ্রিন রাখার একটু চেষ্টা করবেন ভালোবাসা দিয়ে, যাতে এভাবে সবুজ থাকে প্রকৃতির মতন। তো এই যে আমাদের একটা তাল গাছ আছে, তাল গাছে তাল ধরেছে, তালের পিঠা খাওয়ার দাঁত রইল সবাইকে। তাল পাকলে অবশ্যই চলে আসবেন পিঠা খেতে আমাদের বাড়িতে। আর সবুজে ঘেরা প্রকৃতিটা এত ভালো লাগতেছিল নাম বলার মতো, মনোমুগ্ধকর একটা পরিবেশ ছিল। তো এটা আমাদের বাড়ি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।